হ্যালো বন্ধুরা, Alamin786 YouTube চ্যানেলে আপনাদের সবাইকেই জানাই স্বাগত। লক্ষীর ভান্ডার প্রকল্পে আজ বড় ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়। আপনারা জানেন, লক্ষীর ভান্ডার প্রকল্পের মাধ্যমে প্রতি মাসে মাসে রাজ্যের মহিলারা জেনারেল ওবিসি কাস্টের মধ্যে হলে 1000 আর এসসি কাস্টের মধ্যে হলে 1200 টাকার আর্থিক সুবিধা কিন্তু প্রতি মাসে মাসে পায়। তবে এবার লক্ষীর ভান্ডার প্রকল্পে নয়া নিয়ম লাগু হচ্ছে, আর এই নিয়মটি লাগু হওয়ার ফলে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি আর 1000 বা 1200 নয়, তার পরিবর্তে বেশি বা আরও ডাবল পেমেন্ট ঢুকতে চলেছে। আপনারা গল্প শুনছেন না, একদম অফিসিয়ালি আপডেট। এ নিয়ে নবান্নের পক্ষ থেকে অফিসিয়ালিভাবে বিজ্ঞপ্তি বা নোটিশ জারি করা হয়েছে এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লাইভ সভা থেকে কী কী ঘোষণা করেছেন তার সমস্ত ডেমো ভিডিও আপনারা কিন্তু দেখতে পাবেন। অবশেষে এই পুজোর মরশুমেই দারুণ সুখবর দিলেন মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়। এর আগে আপনারা জানেন, লক্ষীর ভান্ডার প্রকল্পের মাধ্যমে রাজ্যের মহিলাদের জেনারেল ওবিসি কাস্টের মধ্যে হলে 500 আর এসসি কাস্টের মধ্যে হলে 1000 টাকার আর্থিক সুবিধা কিন্তু দেওয়া হতো। কিন্তু বর্তমানে 500 বদলে 1000, 1000 বদলে 1200 টাকার সুবিধা কিন্তু ইতিমধ্যে দেওয়ার কাজ শুরু করে দেওয়া হয়েছে। তো আবারও এই পুজোর মরশুমে আপনাদের মুখে হাসি ফোটাতে নতুন উদ্যোগ সরকারের। তো কবে থেকে আপনারা অতিরিক্ত বা ডাবল পেমেন্ট পাওয়া শুরু করবেন সেটা আপনারা এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। তার সঙ্গে সঙ্গে বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পে আরও 5টি বড় ঘোষণা করা হয়েছে। আর এই 5টি বড় ঘোষণা যে যেগুলি করা হয়েছে না, এগুলি কিন্তু সবাইকেই জানতে হবে। নতুন পুরনো সকল মহিলাকে কিন্তু এই 5টি বড় ঘোষণাগুলি অবশ্যই জানতে হবে, কেননা এগুলি জানা আপনাদের জন্য খুবই খুবই জরুরি। তো লক্ষীর ভান্ডার প্রকল্পে কি কি ঘোষণা 5টি করা হয়েছে সেটি জানতে পারবেন, কাদের পেমেন্ট বাড়ানো হলো, কারা ডবল পেমেন্ট পাবেন, সমস্ত তাই A to Z ডিটেলসে জানতে অবশ্যই আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। ভালো লাগলে লাইক করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশনটি কল করবেন এইরকমই সরকারি প্রকল্পের ভিডিও সবার আগে পেতে। চলুন ভিডিওটি শুরু করা যাক, সে সমস্ত তথ্য বিস্তারিতভাবে আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। বন্ধুরা, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু ঘোষণা একের পর এক করতে চলেছেন। লক্ষীর ভান্ডার প্রকল্পে একাধিক চমক দেওয়া হয়েছে, আপনারা জানেন। তো এবার আমজনতার মুখে হাসি ফোটাতে নতুন উদ্যোগ সরকারের, আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে বেশি বা অতিরিক্ত বা ডাবল পেমেন্ট দিয়ে নতুন সুখবর দিলেন আপনাদেরকে। তো দেখুন, রাজ্যের মহিলারা প্রত্যেক মাসে মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের মাধ্যমে আর্থিক সহায়তা পায়। জেনারেল ওবিসি হলে 1000, এসসি হলে 1200। কিন্তু বন্ধুরা, দেখা গিয়েছে বিগত বেশ কয়েক মাস ধরে এমনিতেই লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট ঢুকতে সমস্যা হয়েছে। তো লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট ঢুকতে তো এমনিতেই সমস্যা হচ্ছে, 1-2 মাস ধরে কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্প পেমেন্ট ঢুকেনি। তো এইভাবে আপনারা যারা 1 মাস বা 2 মাস ধরে লক্ষীর ভান্ডার প্রকল্প পেমেন্ট পাননি, অনেক মহিলারা এমন রয়েছেন যারা কিন্তু বিগত 1 মাস বা 2 মাস বা 3 মাস ধরে কিন্তু লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা পায়নি, তো আপনাদেরও ক্ষেত্রে কি এমনটি হয়েছে? আপনিও কি 1 মাস বা 2 মাস বা 3 মাস ধরে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাননি? এমনটি আপনার জন্য যদি হয়ে থাকে, আপনাদের জন্য সুখবর, প্রত্যেকটি মাসের পেমেন্ট আপনি পাওয়ার জন্য যোগ্য ছিলেন, কিন্তু কোনো কারণবশত আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে এসে পৌঁছায়নি। ফলে সে সমস্ত মাসের পেমেন্টগুলো আপনাদের বাকি বা বকেয়া হিসাবে কিন্তু আবারও দিয়ে দেওয়া হবে এই মাসেই। ফলে যাদের ক্ষেত্রে এমন হয়েছে তাদের জন্য সুখবর, সমস্ত মাসের পেমেন্টগুলো যেহেতু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হচ্ছে, তাই ফলে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে বেশি বা অতিরিক্ত পেমেন্ট ঢুকতে চলেছে। আপনাদের যাদের ক্ষেত্রে এমনটি হয়েছে অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। চলুন এবার জানিয়ে দেবো 5টি নতুন ঘোষণা করা হয়েছে। তো 5টি নতুন ঘোষণা কী কী? তো 5টি নতুন ঘোষণা, এই ঘোষণাগুলি কিন্তু সবাইকে জানতে হবে। এই 5টি সুখবরের মধ্যে প্রথম ঘোষণা বলা হয়েছে, এবার থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের ফর্ম সারা বছরই জমা নেওয়া হবে। যার যখন খুশি সে তখন আবেদন করতে পারবেন। দুয়ারে সরকার ক্যাম্পের পাশাপাশি আপনারা অফিসেও গিয়ে আবেদন করতে পারবেন। দ্বিতীয়ত হলো লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে এবার 25 থেকে শুরু করে 60 বছর বয়সী মহিলাদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্প আর্থিক সহায়তা প্রদান করতো, তো কিন্তু 60 বছর বয়স হয়ে গেলেও লক্ষ্মীর ভান্ডার প্রকল্প বন্ধ নয়। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পটা অন্য প্রকল্পে অটোমেটিকলি কনভার্ট হয়ে যাবে, যে প্রকল্পের আওতায় আপনাদের আর্থিক সহায়তা প্রদান করানো হবে। তৃতীয়ত হলো লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে এবার থেকে সহজে আপনারা অনলাইনে স্ট্যাটাস চেক করে খুবই সহজে ডিটেলসগুলি দেখে নিতে পারবেন। চতুর্থ হলো তো লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে এবার প্রত্যেক মাসে মাসে 5 তারিখের মধ্যে পেমেন্ট ক্লিয়ার করে দিচ্ছে। তো এই সমস্ত জিনিসগুলো জেনে আপনাদের কেমন লাগছে নিশ্চয়ই কমেন্ট।